এই যে কাজ শুরু করলে কাজ শুরু করলেই বৃষ্টি শুরু হয়ে যায়। এই যে তাড়াহুড়া করে সব ঢাকা লাগতেছে। এই যে বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি ঢাক, কি সর্বনাশ সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ,
এই খদল করে হেলাবো।
দেখ দেখ দেখ, বৃষ্টি বৃষ্টি, তাড়াতাড়ি কর। হুম, এই যে কি বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে এই যে এখন ওয়াল আবার ঢাকি রাখতে হইতেছে। বৃষ্টির মধ্যে ঘর বাড়ির কাজ করে শান্তি নাই। এই যে এগুলো সব ঢাকা। দেখেন বৃষ্টিতে কি অবস্থা, যে কত পানি জমে গেছে। আল্লাহ, পানির স্রোত যাচ্ছে, কি পানি কি পানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির দিনে আমরা খিচুড়ি খাবো। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিচ্ছি।
তো এখানে আমি সর্বপ্রথম মাংসটা আমি চুলায় বসিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে একটু কষিয়ে রান্না করে নেব। কষিয়ে রান্না করে নেব। আমি সবসময় এমন ভুলভাল কথাবার্তা বলি। তো এখন হচ্ছে বাটা মশলা টশলা সব কিছু দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখন হচ্ছে আরেকটু দিলাম, মনে হচ্ছে যে কম হয়ে গেছে, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর সব কিছু মশলা দেওয়া শেষ। তো আমি এখন হাতে মেখে নেব। মেখে তারপরে হচ্ছে চুলায় জাল ধরাই দেব। যেহেতু মাটির চুলা, আর মাটির চুলা রান্না কিন্তু সবসময় অনেক মজা হয়। আর আজকের রান্নাটা করব হচ্ছে ঘরের ভাতের চাউল দিয়ে, আমাদের ক্ষেতের ধানের চাউল দিয়ে রান্না করব। আমি কিন্তু এভাবে কখনো রান্না করিনি, আজকে প্রথম এই রান্নাটা করব। খিচুড়ি রান্না করছি কিন্তু ঘরের চাউল দিয়ে এভাবে আমি রান্না করি নাই, কারণ ঘরের চাউলে পানি কম লাগে, নরম হয়ে যায়। এই কারণে আজকে আমি রিস্ক নেব। দেখবেন যে আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এখন তো মাত্র ভাজতেছে চাউল। তো চাউলটা ভাজা হয়ে গেলেই আমি পানি দিয়ে দিব। আগে চাউলটা সুন্দর করে ভাজার সাথে কিন্তু খিচুড়ির মজা। যেহেতু আমি মাংসের ভিতরে হচ্ছে চাউলটা দিয়ে দিয়েছি, কারণ মাংসের মশলার কারণে চাউলটা নিচে লেগে যাবে, এই জন্য আমি নিচে নামায় তারপরে হচ্ছে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এখন আমি চুলায় বসিয়ে দিছি।
এই যে আমাদের বৃষ্টির দিনের খিচুড়ি রান্না হচ্ছে।
বসানোর পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করব, মানে বেশি নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে পুড়ে যায়।
এই যে আমাদের ঘরের চাউলের
গ্যাসের চুলা হলে আগুন তো মানে হিটটা একটু নিয়ন্ত্রণ করা যায়, যেহেতু মাটির চুলা এটা তো নিয়ন্ত্রণের বাইরে।
চাউল দিয়ে, ঘরের চাউলের চাউল দিয়ে খিচুড়ি অনবরত নাড়তে হবে, নাড়তেই হবে, মানে লাগি ম্যাগি যাবে না।
কি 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 মশা কামড়াচ্ছে নাকি? দুধ মারছে সালাম, তুই তো আবার করছিস থাক থাক।
খিচুড়ি রান্না করবে সব গা ঘেমে গেছে।
খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে একটু শুকায় নিয়েছি। নেওয়ার পরে এই যে এরকম হিটে আমি রেখে একদম চাপ দিয়ে ঢেকে রেখেছি যেন সুন্দর মতো চাউলটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এভাবে আধা ঘন্টা রেখেছি। আধা ঘন্টা পরে আবার ফিরে আসছি, দেখা যাক আমার খিচুড়িটা কেমন সিদ্ধ হয়েছে। মাশাআল্লাহ, দেখেন আমার খিচুড়ির কত সুন্দর কালার হয়েছে না রে আম্বিয়া?
পারবে না, দাও
হুম, দেখেই তো মনে হচ্ছে খাই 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 কালার হয়েছে। তো আমি হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে নাড়তে পারবো না জন্য আয়শাকে বলতেছি একটু নেড়ে চেড়ে দাও।
আস্তে দিও, ওর তাওয়া যেন ভিতরে না চলে যায়।
তো আয়শা যারা আমার পরিচিত মানুষ তারা আয়শাকে চিনবে, আর যারা আয়শাকে চিনবে না সে তাদের জন্য বলতেছি আয়শা হচ্ছে আমার ভাগিনা বউ। আমি আর কিছু পারি বা না পারি, আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারি, মজার মজার রান্না। দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে এবং মানে সব কিছুই আমি রান্নার ক্ষেত্রে অনেক ভালো পারি। আগে আমি পারতাম না, এখন অনেক ভালো পারি।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লাড়ো না।
কিন্তু যতই ভালো রান্না করি না কেন আমার মার মুখে মজাই লাগে না। এইটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। এই যে আমার খিচুড়ির লাস্ট নাড়াচাড়া, এটাই শেষ নাড়াচাড়া। আপনারা আজকে আমার খিচুড়ির নাড়াচাড়া অনেক দেখছেন, শুরু থেকে আজকে আমি খিচুড়ি দেখাইছি, তো আপনারা দেখে বোরিং হবেন না। সবাই খেয়ে বলবেন যে কেমন হয়েছে, বুঝছেন? কমেন্ট করবেন। ভালো না হলেও বলবেন যে হ্যাঁ অনেক মজা হয়েছে, যেন আমি আবার আগামীতে রান্না করতে পারি।
আপার ডাহে।
যে আমার খিচুড়ি আমরা এখন সবাই নিয়ে নিয়েছি, এখন খাবো।
ফু দেয়া দেখা।
এটা আমার।
কোন দি তাহলে আমার দেখো।
তিনখান দিছি।
হুম,
তুই খায় এক দৌড় দিয়ে চলে যাবি, তোর বাপ এসে খাবে।
না, আমি চলে যাবো।
হুম।
অনেক মজা হয়েছে, মজা।
এখানে কোনো কিছু কোনো ব্যবস্থা নেই।
আরে আমার আড়াইশো বাবুর কেউ দেয় না এক গাল।
কোন আনিসে কি খাইছে?
এগুলো মাংস তো।
না না,
ও
কি সমস্যা?
কোন
আপি আসি, কিরম আছে?
রুটিটা আমার।
আপি আসি।
পেট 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 বলে ভরা থাকলে আল্লাহ সিন্নি বলে খারাপ লাগে, এটা কিছু না।
না, ভালো হয়েছে।
এ বলে রিভু,
হুম।
এই রিভু,
এই কথার পরে এই কথা কয়।
তুই পেট বারবার কি খাইছিস? হুম।
তোমরা খাইতে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমাদের অজিহা বুড়ি হচ্ছে আজকে অজিহার নানি বাড়ি চলে যাবে। অজিহা হচ্ছে অজিহার নানি বাড়িতে চলে যাবে। তো অজিহা এই যে রেডি হয়ে গেছে, একটু দেখাও তো। এই যে অজিহা রেডি হয়ে গেছে, অজিহা রেডি হয়ে গেছে। আহা, আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। এই যে দেখেন আমাদের ছাগল হচ্ছে খাচ্ছে, কি খাচ্ছে? আম খাচ্ছে আমাদের ছাগল, না? হ্যাঁ, এই যে ছাগল হচ্ছে আম খাচ্ছে, মানুষ আম খায়, ছাগলও আম খায়।
আমার এই ছাগল
এই যে অজিহা, এই যে কে তাকাও অজিহা, অজিহা হচ্ছে অজিহার নানি বাড়ি যাচ্ছে না, রেডি হয়ে গেছে অজিহা, ও আম চাচ্ছে অজিহা।
খাবে?
এই যে ছাগল, আমরা তো মানুষরা তো আম খায় খাই, আমাদের ছাগলও আম খায়, তাই না? হ্যাঁ হুম, আম খায়, আম খায়।
হুম। গা নষ্ট করে দিবি না।
তুই খাবি আম?
হুম।
অজিহা আল্লাহ হাফেজ দি যাও, এদিকে তাকায়া আল্লাহ হাফেজ দাও, টাটা।
আর তো একবারে ঘুরলাম।
একবার ঘুরছে তাই কত না আর ঘুরে কও আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ কও, আল্লাহ হাফেজ।
কাঁঠাল নেবেন? কাঁঠাল আছে?
এইখানে
হুম, সোজানগর। কানে শোনে কম মনে হয়।
না ওঠেন নাকি, মানে যাওয়ার ইচ্ছা আছে নাকি? না মাঝখানে মনে হচ্ছে সামনে যাবেন আমাদের আর কি।
গাড়ি ভালো থাকলে আমি নিয়ে যাবো না, গাড়িটা নষ্ট হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার গাড়ি খালি কে? ও দে, উঠি দে।
থাক, ওই জন্য আমার ব্যানার উঠবো না, সমস্যা নেই।
এ এটা পলি দে তো। এ পিয়া।
লোক বুকিং করলে
না, আমরা যাই।
এ দাঁড়ান।
আজি হ্যাঁ, আজি হ্যাঁ, টাটা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। আজি হ্যাঁ, আল্লাহ হাফেজ, যা।
কোনো দাম নেই।